একটি মেয়ের জীবনে বিয়েটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা মেয়ে একটা পরিবারের থেকে আরেকটা পরিবারে যায়, সম্পূর্ণ একটা আলাদা পরিবেশের মধ্যে সে যায়। তাই বিয়েটা তার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ। কিছু মেয়ে বিয়ে করে অনেক আশা নিয়ে তার জীবনটা শুরু করতে যায়। বিয়ে মানে শুধু দুটো মানুষের মধ্যে সম্পর্ক নয়, বিয়ে মানে দুটো পরিবারের মধ্যে সম্পর্ক, দুটো আদর্শের মধ্যে সম্পর্ক, দুটো আলাদা পরিবেশের মধ্যে সম্পর্ক। তাই বিয়েটা যদি সঠিক না হয় তাহলে মেয়েটার জীবন কিন্তু ধ্বংসের দিকে চলে যায়। তাই বিয়ে দেওয়ার আগে কয়েকটা দিক খুব ভালো করে অনুধাবন করেই একটি মেয়েকে অন্য পরিবারে পাঠানো উচিত। যেমন এক, যে পরিবারে মেয়েদেরকে সম্মান দেওয়া হয় না, মেয়েদের কথার কোনো দামই নেই, মেয়েদেরকে শুধু কাজের মানুষ হিসেবে দেখা হয়, যে তারা শুধু কাজ করবে এবং তবেই তারা পরিবারে থাকবে, তারা কোনো মতামত জানাতে পারবে না, সেই পরিবারে নিজের মেয়েকে বিয়ে দেবেন না। দুই, যে পরিবারে দেখবেন যে সব সময় মেয়েদেরকে দমিয়ে রাখা হয়, দমিয়ে রাখা মানে তাদের কোনো দিকেই স্বাধীনতা থাকে না। হতে পারে দু একটা বিষয় মেয়েদের কথা বলতে দেওয়া হয় না, কিন্তু কোনো একটা আলোচনা হচ্ছে, কোনো একটা কিছু হচ্ছে, তখন বলছে তুমি এখান থেকে চলে যাও, এটা পারিবারিক আলোচনা। পারিবারিক আলোচনা মানে সেখানে মেয়েটাও থাকবে। তো এরকম ঘর দেখলে কখনোই মেয়েকে ওই ঘরে বিয়ে দেওয়া যায় না। তিন, যে পরিবারে একটি ছেলের ইনকামের কোনো স্থায়িত্ব নেই, সব সময় সে আজকে এক টাকা ইনকাম করছে, কালকে আরেক টাকা ইনকাম করবে। টাকাটাই সব নয়, কিন্তু টাকাটা অনেক কিছু। একটা পরিবারে শান্তি আসার জন্য পয়সার মূল্য, টাকার মূল্য কখনো অস্বীকার করা যায় না। যে পরিবারে আর্থিক স্থিতি মজবুত নয়, সেই পরিবারে নিজের মেয়েকে কখনোই বিয়ে দেওয়া যায় না। যে পরিবারে একটি ছেলের মধ্যে মদ খাওয়া, নেশা করা, গাঁজা খাওয়া, জুয়া খেলা, তাস খেলা এরকম ব্যাপার থাকে, সেই পরিবারে কখনোই মেয়েকে বিয়ে দেওয়া উচিত নয়। কারণ হতে পারে ছেলেটি না খেলুক, তার বাবা বা কাকারা এইরকম মদ, গাঁজা, জুয়া এইগুলোর সঙ্গে জড়িত, সেই পরিবারে কোনো দিনই মেয়েকে বিয়ে দেওয়া উচিত নয়। পরে যেটা পয়েন্ট সেটা হলো, দেখবেন কোনো পরিবারে যৌতুকের ভীষণ লোভ থাকে। বিয়ের আগেই মেয়েকে কি দিচ্ছেন, আমাদের এই একটা ছেলে, ছেলের জন্য আমাদের দরকার একটা স্কুটি, একটা চার চাকার গাড়ি, টিভি, ফ্রিজ, অথবা মেয়েকে তো আপনারা একটা আলমারি দেবেন না।
সেটাই তো নিজের জন্যেই জামা কাপড় রাখবে, আমাদের জন্য তো নয়। আবার বলা হয় কখনো একটা খাটের মানে খাট তো আমাদের আছে, এবার আপনারা ভেবে দেখুন দেবেন কি না। তো এই রকম যাদের মনোবৃত্তি হয়, একটা মেয়ে কিন্তু অন্য ঘর থেকে আসে, তার বাবা যৎপরোনাস্তি তাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ারই চেষ্টা করে। যারা সত্যিকারের মানবিক হয় এবং মনের দিক থেকে শিক্ষিত হয়, এই কথাগুলো কখনোই তোলে না যে আপনার মেয়ে জামা কাপড় রাখবে, সেটা কোথায় রাখবে সেই কথাটা বলার, বা আমাদের তো খাট আছে, খাটের তো দরকার নেই। এবার ভেবে দেখুন ভালো যদি কিছু হয়, ছেলে তো একটাই, একটা যদি ওর যাতায়াতের সুবিধা, আপনার মেয়েকে নিয়েই তো ঘুরবে, চার চাকা হলে ভালো অথবা স্কুটি হলে ভালো। তো এই যে চাহিদা যেখানে দেখতে পাচ্ছেন সেখানে তক্ষুনি ডিসিশন নিন, মেয়েকে কখনো বিয়ে দেবেন না। যে পরিবারে দেখবেন যে মেয়ের চাকরি বাকরির কি দরকার, ও কি আরও ফার্দার কোনো এডুকেশনের দিকে যেতে চায়, কি করবে, সেই তো বিয়ে হয়ে যাবে, ঘরই দেখতে হবে, এরকম কথা শুনে দেন অ্যান্ড then সেখানে মেয়েকে বিয়ে দেবেন না। আগে দেখবেন যে যাদের বাড়িতে আপনি মেয়েকে তুলে দিতে চাইছেন তারা এডুকেশন কোয়ালিফিকেশন কি সেটা দেখার চেষ্টা করবেন না, মানবিক দিক থেকে কতটা সুশিক্ষিত, তারা মন থেকে কতটা সুশিক্ষিত, যেখানে তারা বলেই দিচ্ছে মেয়ের পরবর্তী ফার্দার এডুকেশনের দরকার নেই, চাকরির দরকার নেই, কি হবে আমাদের যা আছে তাতেই তো চলে যাবে, সেরকম পরিবারে নিজের মেয়েকে ঠেলে দেবেন না। তারপর যেখানে দেখবেন যে ছেলের ইচ্ছে নেই, ছেলের মধ্যে একটা অন্যরকম মানসিকতা রয়েছে, ছেলের বাবা মাও চাইছে না আপনাদের সঙ্গে রিলেশনটা তৈরি করতে, সেইখানে মেয়েকে জোর করে বিবাহ দেবেন না, এতে হিতে বিপরীত হবে। কারণ মেয়েটাকে আপনি জন্ম দিয়েছেন, সেই মেয়েটাকে আপনি কিন্তু কখনোই নরকের দিকে ঠেলে দিতে পারেন না। হতে পারে বিয়ের পর তার উপর অত্যাচার হতে পারে। বিয়ের আগে একটুখানি চেষ্টা করবেন যে আশেপাশের থেকেও আজকাল ফোনের কথা না অনেকে শোনে, নানা রকম প্রাইভেট ডিটেকটিভ রয়েছে, তাদের দিয়ে ভালো করে পর্যালোচনা করিয়ে নিয়ে যে ছেলেটার আর কি কি দোষ আছে, তার পাস্ট কোনো হিস্ট্রি আছে কিনা, সে কি করে আদৌ, তার ইনকাম কতটা, সে তার অর্থনৈতিক সচ্ছলতা কতটা, তার নিজস্ব আর কোনো দোষ আছে কিনা, নেশা ভান জুয়া কিছু করে কিনা, এই খোঁজগুলো নেবেন।
সর্বোপরি মেয়েকে বিয়ে দেওয়ার আগে সেই পরিবারে দেখবেন যে শাশুড়ির কতটা প্রাধান্য। যদি দেখেন একটি পরিবারে শাশুড়ির প্রাধান্য বেশি, শ্বশুরের ওপরে সে কথা বলে এবং পুরো সংসারটা চলে শাশুড়ির ইচ্ছেতে, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভাববেন যে মেয়েকে সেই পরিবারে বিয়ে দেবেন কিনা। কারণ যে পরিবারে একটি ছেলে বিয়ে করতে চলেছে কিন্তু সে পুরোপুরি তার মায়ের ওপর মতামতের উপর নির্ভরশীল, মায়ের ওপর নির্ভরশীল বলতে আর্থিক দিক দিয়ে আমি বলছি না, মতামতের ওপর নির্ভরশীল, যেখানে শ্বশুর তার শাশুড়ির ওপর কথা বলতে পারে না, তিনি যা বলেন সেটাই শেষ কথা, তাহলে কিন্তু মেয়েকে ওরকম পরিবারে বিয়ে দেবেন না। দেখবেন ছেলেটার ব্যাকবোন কতটা ঠিক, সে মায়ের ওপর কি তর্ক করবেন না, বাবাকে অশ্রদ্ধা করবেন না, কিন্তু আপনার মেয়েকে সে ঠিক রাখতে পারবে কিনা সেইটা আপনাকে দেখতে হবে। ছেলেটা যদি ব্যাকবোন না থাকে, সে যদি সবসময় মা আমি এই কাজটা করব, মা আমি ওটা করব, বাবা আমি ওইখানে যাব, এই রকম ব্যাপার থাকে, সেই পরিবারে মেয়েকে কখনো ভুলেও বিয়ে দেবেন না। একটা মেয়ের জীবন কিন্তু বিয়ের উপর অনেকটা নির্ভর করে, কারণ সে একটা পরিবার থেকে ছেড়ে আরেকটা পরিবারে যায়। ভাবুন তো মেয়েটাকে কত টাকা পয়সা দিয়ে, কত স্নেহ মমতার মধ্যে দিয়ে বাবা মা বড় করে তোলে, তাহলে সেই মেয়েটার যদি উল্টোপাল্টা ঘরে একটা বিয়ে দিয়ে দেওয়া হয়, তার জীবন হানিও ঘটতে পারে। কারণ বোঝা যায় না মানুষের ভালো কথার ছলে কোনো হিংস্র মন লুকিয়ে আছে কিনা। তাই মেয়েকে বিয়ে দেওয়ার আগে এইগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। একটা মেয়ের বিয়েই কিন্তু সব কিছু নয়, কিন্তু বিয়েটা অনেক কিছু। একটা বিয়ে মানুষের জীবনকে গড়ে তোলে যদি সে ঠিক মতো জীবনসাথী পায়, একটা ভালো পরিবার পায়। একটা মেয়ে যদি একটা পরিবারে নিজের মাকে ছেড়ে তার শাশুড়ির মধ্যে সেই মাতৃত্ববোধে স্নেহ পায়, তবেই সেখানে মেয়েকে বিয়ে দেবেন। আদারওয়াইজ মেয়েকে কখনোই নিজের থেকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করবেন না। বিয়ে দেওয়ার আগে এই কথাগুলো একটু মাথায় রাখবেন।